একটা ওজন দেন দেখি কত কেজি হয়। এটা তো ভীষণ বড়। বাবা, এটা মনে হয় বাতের ব্যথা সারে না? সরো সরো, কাঁকড়া দেখাচ্ছে।
কাঁকড়া কই?
এই এক বক্স ভরা কাঁকড়া।
সব আছে।
আহা, এই যে বড় আরেক ধরনের পাওয়া যায়, এইটাই নাকি?
এটা বড়টা।
এই সবগুলোতে কি মাছ হয়?
হ্যাঁ, কাঁকড়ার খাওয়া আরো বেশি মজা লাগে খেতে। তারপর না না সিসি
এ বাবা, হাত দিও না, সি।
আলহামদুলিল্লাহ।
কেজি কত এগুলা?
চারশো পঞ্চাশ
কম নাই?
বিক্রি করে আরো বেশি।
হ্যাঁ,
একদিন দেখে গেছেন আপনি, আমি দেখছি আপনার
শেষ হয়ে গেছে তো।
তাকে অনেক লোকে খায় কাঁকড়া, অনেক বুঝি না।
পরে আমি কি ভাই আমি না আসলে অন্য কাজ আছে,
পাক করতে গোশের মতন করে।
হ্যাঁ,
আর আপনারা যদি ভাজা খান সেক্ষেত্রে ওই যে মশলা টশলা সব দিয়ে সুন্দর করে তেলের ভিতরে করে ভেজে নেবেন, সব মাংসের মশলা টশলা দিয়ে একদম যেভাবে মাংস ওইভাবে।
এটা আমি
ওখানে একটু যাই মা, ওই জায়গাতে।
কোন দোকান?
হ্যাঁ।
এটা লাল কোরাল।
এটা লাল,
হ্যাঁ,
এটা লাল হয় কেন?
লাল যাক, ওটা হচ্ছে সাগরের জন্য লাল।
এটা মানে একটা জাত। ও, এই সব মাছই সাগরের, তাই না?
হ্যাঁ, এই একটা
বাবা গো,
করেছেন
কবুল করলাম তো, কোনো সমস্যা যদি না হয় কবুল করলাম।
কি সাইজের মাছ রে বাপ! একটা ওজন দেন দিন, একটা ওজন দেন দেখি কত কেজি হয় একটা।
কোনো সমস্যা না হয় তাহলে কবুল করলাম।
তো বাপের একটা বার রিকোয়েস্ট করো, মানে
চার কেজি।
একটা মাছই আসছে। আপনারা বাসায় খেয়েছেন?
হ্যাঁ, অনেক স্বাদ এটা।
স্বাদ কেমন?
আমাকে দিন কত? সাড়ে চার কেজি না?
হ্যাঁ,
স্বাদ কেমন?
এটা আসলে কি আপনার এই মাছটা তুলনা অন্যগুলোর সাথে করা যাবে না,
তাই না? এতটাই স্বাদ, একটা খেতেই হবে।
হ্যাঁ,
এই মাছটা কি মাছ? এটা ছোট্ট, তাই না?
ওইটাও কোরাল, ছোটটা লালটা
এটাও তো সেই সুন্দর।
মাছ।
কি কোনটা এটা? আমি নিয়ে, আমি যখন চোখ দিয়েছি খাবোই একটা।
আবার এটা ওকে
এটা তো না ফিশ।
হ্যাঁ, আমি দেখাই।
কি তেল মধু জামাই আর বলা লাগে তোমাদের পরিচিত রাখি
এগুলো খেলে কি অ্যালার্জি হয়?
না, মেধা, বাচ্চাদের মেধা শক্তির জন্য ভালো মাছ।
কি করবো?
না মাছ না, সাড়ে তিনশো টাকা কেজি না?
তো মানে
মা, ওটা কি?
স্কুলের টিচাররা এখন পাবলিক কন্টেন্ট
মা, ওটা কি মা?
আর ওইটা কি মাছ বলো তো?
রিটা মাছ,
রিটা। এটা মনে হয় বাতের ব্যথা সারে না?
সামুদ্রিক
দেখছো?
মাছ।
আচ্ছা, আমরা একটা ওই ভেটকি মাছ খাবো, সত্যি কথা।
আমার ভিতরে এই এই এতটুকু হয়েছে
খায় মাছ বারো মাস পাওয়া যায় মাছ দোকানে, বারো মাস।
সেই তাই না? ঠিক আছে।
যদি পছন্দ হয় না,
আর রূপচাঁদা কই? এটা রূপচাঁদা না? এই ছোট সাইজের গুলা, এই সাইজের গুলোই কত টাকা কেজি বলবো?
না, এটা ষোলোশো টাকা কেজি।
এইটা ষোলোশো টাকা কেজি, মানে স্বাদ মনে হয় অনেক বেশি না?
হুম,
ও আচ্ছা, এটা তো ভীষণ বড়। বাবা গো,
আমার
এটা দুই হাজার টাকা কেজি,
এখানে মানে দুই দুই তিন কেজি আছে না?
দুই কেজি হবে।
থাক, আমরা একটা ওই আপনার কোরাল মাছ একটা খাবোই খাবো, যাই আছে কপালে।
মা।
আসলে একটু কমাই সময় নিবেন, হ্যাঁ? আপনার ভাইকে নিয়ে আসবো, আসলে একটু কমাই সময় নিবেন।
কাম বানায় না।
আসেন, নিয়ে আসেন, সমস্যা।